গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে বেশি কৃতিত্ব যারা দাবিদার, সবাই জড়িত ছিল, বিভিন্ন রাজনৈতিক দল, জনগণ, বাট যারা ফ্রন্ট লাইনে থেকে যারা কৃতিত্ব পাওয়ার দাবিদার, কারণ তাদের হাত ধরেই সফলতা এসেছে বা তাদের নেতৃত্বেই সফলতা এসেছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই বা অস্বীকার করা হীনমন্যতার সামিল। সেই ছেলেগুলোকে নিয়েই এনসিপি গঠিত হয়েছিল। বিশাল জনসমর্থন ছিল। এখন 14 বা 15 মাসের মাথায় সে জনসমর্থন এখন আর নেই। কেন নেই, কী কারণ ইত্যাদি কারণ এর আগেও ব্যাখ্যা করা হয়েছে, অনেকে ব্যাখ্যা করেছেন, সেই দিকে আর যাচ্ছি না। তবে বর্তমানে জনসমর্থন যে বিভিন্ন জরিপের মাধ্যমে হোক বা বিভিন্ন মাধ্যমে অবস্থান, ওদের জনসভার লোকজন বা ওদের বিভিন্ন কাভারেজ বা বিভিন্ন মন্তব্যে নিজেদের দুর্বলতার থেকেই যতটুকু হোক 5%, মোটামুটি 5% প্লাস মাইনাস 1-2% হয়তো বা বেশ কম হতে পারে। তাও সেটা শহুরে লোকজনের মাধ্যমে বলা যেতে পারে, গ্রামে গঞ্জে সেটা দশমিকের পর্যায়ে হয়তো নেমে আসবে। আমি ওনাদেরকে আন্ডারমাইন করছি না, কোনোভাবে ছোটো বাহেও করছি না। ওদের ব্যর্থতা কী ছিল না ছিল সেটা ওনারা বিবেচনা করবেন, আমরাও অনেকে কম বেশি বুঝি বা জানি। ব্যাপারটা সেটা না, আলোচনার বিষয়টা হচ্ছে যে 3 মাস আগে নির্বাচনের, এখন ওদের কাছে কি পথ খোলা আছে? 5% জনসমর্থন নিয়ে যদিও বলছেন যে 300 আসনে নির্বাচন করবেন, বাস্তবতা কি তাই? 300 আসনে নির্বাচন আপনি 5% ভোট নিয়ে করতে যাবেন, একটি সিটও কি নিশ্চিত করতে পারবেন? সবারই সন্দেহ আছে, শুধু আমার না, সবারই সন্দেহ আছে। তাছাড়া পরিসংখ্যান তো কিছু বলে না। আপনি 5% ভোট নিয়ে যাচ্ছেন, আপনাকে মিনিমাম 30-35% ভোট পেতে হবে, কারণ 3 জন 4 জনের যদি ইলেকশন হয় তাহলে বাকি 20% 30% ভোট কোত্থেকে আসবে? আচ্ছা, সেটা আপনারাও ভালো করে জানেন নিশ্চয়ই। তো সেক্ষেত্রে করণীয়টা কি? একদম শূন্য আসনে ফিরে আসা, সেক্ষেত্রে আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখা, কারণ খুব দ্রুতই আপনাদের যে কী বলা যায় মানসিক শক্তি সেটা থাকবে না, আপনাদের সমর্থনীয় যারা ছিল তারাও থাকবে না, সাংবাদিকরাও আপনাদেরকে কাভারেজ দিবে না, টকশোতেও আপনাদেরকে ডাকবে না। বাস্তবতা, বাস্তবতা। আচ্ছা, এখন হ্যাঁ টিকে, তারপরেও টিকে, কারা টিকে? যারা আদর্শ ভিত্তিক রাজনীতি করে। আদর্শভিত্তিক রাজনীতি দলগুলো একটা ডিপ রুটেড থাকে, তারা ডেডিকেশন থাকে তাদের, এমনকি বিভিন্ন ধরনের ফান্ডিংও থাকে টিকে থাকার জন্য, কারণ তাদের একটা এজেন্ডা আছে, বাস্তবায়ন হোক না হোক সমাজে সেই মেসেজটা ওরা সুযোগ পেলেই দেওয়ার চেষ্টা করে, সুযোগ পেলে দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন তর্কের মাধ্যমে, যুক্তির মাধ্যমে একটা check and balance role play করার চেষ্টা করে। সেটা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে হতে পারে, বিভিন্ন জনসভায় হতে পারে, বিভিন্ন লেখালেখির মাধ্যমে হতে পারে। কিন্তু আপনাদের অবস্থা তো তা না। আপনারা আদর্শভিত্তিক রাজনৈতিক দল নন, আপনারা একটা টিপিক্যাল মধ্যবর্তী রাজনৈতিক দল, যেটা নাকি আরও 50টারও অধিক বাংলাদেশে এক্সিস্ট করে। বড় দলগুলো তো অবশ্যই জামাত বাদ দিয়ে, বড় দলগুলো যেই এজেন্ডা বা যে পন্থায় চলে, মধ্যপন্থী, সেকুলার, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের অস্তিত্ব কীভাবে টিকে থাকবে? আমার মতে, আমি যতটুকু বুঝি, কোনো সাজেশন দেওয়ার মতো দাম্ভিকতা আমি দেখাবো না, আপনাদেরকে আগামী সংসদে কয়েকটা আসন নিশ্চিত করতে হবে, কয়েকটা আসন নিশ্চিত করতে হবে। সেটা দুটো হতে পারে, 5টা হতে পারে, 7টা হতে পারে। অ্যাটলিস্ট এক্সিস্টেন্সটা থাকবে, অ্যাটলিস্ট আপনারা মিডিয়া কাভারেজটা পাবেন, সংসদে দুটো কথা বলার সুযোগ পাবেন। বললে জনগণের পক্ষ হয়ে কথা যখন বলবেন তখন কিন্তু আপনারা আবার রিকানেক্ট করার চেষ্টা করতে পারবেন, জনগণকে আবার রিকানেক্ট করতে পারবেন। কারণ বড় দলগুলার খুব একটা বেশি দিন জনপ্রিয়তা থাকে না ক্ষমতায় আসার পরে। সেটা আমরা ভালো ইলেকশনগুলোর সময় দেখেছি, 90, 91 থেকে 2008 পর্যন্ত, 6 পর্যন্ত, দুঃখিত। তো ইত্যাদি কারণে আপনার টিকে থাকার জন্য কি করণীয়? জোটে যেতে হবে, জোটেই যেতে হবে। এখন জোটে গেলে দর কষাকষি ব্যাপার আছে, আপনার মূল্য কত, তাই না? সেটা বুঝেই তো অন্যরা আপনাকে জোটে নেবে। এখন আপনার যখন 5% ভোটের আপনি মালিকানা দাবি করেন, বা আমরা মেনে নিলাম 5%, সেই ক্ষেত্রে আপনি জোটে গেলে কতটুকু বা কয়টা আসন আশা করতে পারেন সেটাও আপনাকে বাস্তবসম্মত হতে হবে। আপনি যদি 20টা আসন চান সেটা কি বাস্তবসম্মত হবে? আপনি যদি 3টা মন্ত্রী চান সেটা কি বাস্তবসম্মত হবে? কি কারণে আপনাদের কি এমন কারিশমা আছে? আপনারা যাদের নাম প্রস্তাব করবেন 20 জনে, তাদের বায়োডাটাগুলো প্রকাশ করেন তো, এই 20 জনের কি এমন অ্যাচিভমেন্ট আছে? একাডেমিক, সামাজিকভাবে কোনো ধরনের জনকল্যাণমূলক কোনো কিছু করেছে? অনেক সুযোগ ছিল তো আপনাদের। দুটো বন্যা হয়েছে, বেশ কিছু দুর্যোগ হয়েছে, বিভিন্ন জায়গায় বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে, আপনারা কোথায় ছিলেন? রোজার মাস গেল 30 দিন, আপনারা কোথায় ছিলেন? কি করেছেন এতিমদের জন্য বা বিভিন্ন যারা সুবিধা বঞ্চিত, দ্রব্যমূল্য এত বাড়লো, আপনারা কোথায় ছিলেন? তো আপনারা জনসম্পৃক্তমূলক তো কিছু করেন নাই। সুতরাং আপনাদের বায়োডাটা কোথায় স্ট্রং হবে? একাডেমিক্যালি হ্যাঁ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেটা বুঝলাম, সে ধরনের ছাত্র বাংলাদেশে 5-6 লক্ষ তো আছেই না? তো সেক্ষেত্রে আপনাদের কারিশমাটা কোথায়? মেধাতে এমন কোনো কিছু মেধা আপনারা মানে একেবারে ডিস্টিংগুইশেবল কোনো কিছু বলাও খুব জটিল, পাওয়া খুবই বিরল। হ্যাঁ, আপনাদের মধ্যে কেউ সায়েন্টিস্ট আছে, তাকে পাশ করে নিয়ে যান, পার্লামেন্টে নিয়ে যান, তাকে মন্ত্রিত্ব দেন, দেখান তো একটা মুখ গত যে 20 জনকে আপনারা দিতে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আপনাদের সামাজিকভাবে গ্রহণযোগ্যতা কতটুকু, আমি প্রথমেই বিতর্কটা এড়িয়ে গেছি, আমি সেই বিতর্কটা আনবো না। সুতরাং এই তিনটা যদি মেধা, সমাজসেবামূলক, সামাজিক গ্রহণযোগ্যতা বলেন, আপনারা আদর্শভিত্তিক এমন কোনো আদর্শ যেটা নাকি অন্য বড় দলগুলোতে নাই, কোনটা আপনারা এস্টাবলিশ করতে পেরেছেন? এখন পর্যন্ত দলের মিশন ভিশনটাই তো ক্লিয়ারলি বলেন নাই, এখন পর্যন্ত বলেন নাই আসলে আপনারা কী রাজনীতি করেন, ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী না জিরোপন্থী, মানে শূন্যপন্থী, কিছু তো বলছেন না। তা সেক্ষেত্রে আপনাদের বার্গেনিং চিপটা তো খুব ছোট হয়ে যায়, খুবই ছোট হয়ে যায় না? টেক্কা কার্ড আপনার কাছে নাই, আপনার কাছে কোনো স্পেডের কিং কুইন বা স্পেড নাই না। তো সেক্ষেত্রে আপনি নিজের লেভেল মেনটেন করে যদি বার্গেনিংয়ে যান, আমি চাই আপনারা একটা অস্তিত্ব টিকিয়ে রাখার মতো কোনো একটা কিছু করুন, চিন্তা করে করুন এবং কন্টিনিউ করুন, রাজনীতি কন্টিনিউ করুন। শূন্য হয়ে যাওয়া রাজনীতি কোনো আমার দৃষ্টিতে আপনাদের ফিরে আসার আর কোনো সুযোগ থাকবে না। ভেবে দেখবেন। অ্যাগেন পরামর্শ দিতে বসিনি এখানে, আমি আমার অবজারভেশন বলেছি। আমি যতটুকু বিভিন্ন মিডিয়াতে শুনি, বিভিন্ন সোর্স থেকে শুনি, তার ভিত্তিতে আমার মতামত দেওয়া। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।